মেয়েটিকে ভালো লাগলেও না শোনার ভয়ে দেখা করার প্রস্তাব দিতে পারি না, কেননা একজন নারী একজন পুরুষের ভিতর কি কি বৈশিষ্ট্য খোঁজেন তাই তো আমি জানি না। নারীর প্রতি যেমন একজন পুরুষ তীব্রভাবে আকর্ষিত হন, একইভাবে পুরুষেরও ক্ষমতা রয়েছে নারীদের নিজের প্রতি প্রবলভাবে আকৃষ্ট করার। কিন্তু যেহেতু আমরা মেয়েরা মনের কথা মনেই চেপে রাখি, খুব একটা স্পষ্টভাবে সব কিছু বলতে চাই না, তাই অধিকাংশ পুরুষেরই অজানা একজন মহিলা একজন পুরুষের ভিতর ঠিক কী কী বৈশিষ্ট্য খুঁজে পেলে তার সঙ্গে দেখা করতে যেতে সম্মত হন। তাই অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় হয়তো শুধুমাত্র Online dating অ্যাপেই কথা হয়, বা যদি সামনাসামনিও তার সঙ্গে দেখা হওয়ার পরিস্থিতি তৈরি হয় তাকে সেই পুরুষ দূর থেকেই দেখেন, কিন্তু যদি সেই মহিলা তাকে না বলে দেন, সেই ভয় থেকে অনেক পুরুষই তার মনের নারীটিকে দেখা করার প্রস্তাব দিতে ভয় পান। নমস্কার, আমি Shreyangsi, ফিটনেস কোচ। আজকের পর্বে প্রথমেই আমি আপনাকে জানাবো প্রাথমিকভাবে একজন পুরুষের ভিতর ঠিক কোন বৈশিষ্ট্য খুঁজে পেলে একজন নারী একজন পুরুষের সঙ্গে প্রথমবার দেখা করতে যাওয়ার প্রস্তাবে রাজি হয়ে যান, এবং তারপর আমি আপনাদেরকে জানাবো 7টি বৈশিষ্ট্যের বিষয়ে প্রথমবার দেখা করার পর যে 7টি বৈশিষ্ট্য একজন পুরুষের ভিতর যদি একজন নারী খুঁজে পান তবে বারংবার তার সঙ্গে দেখা করতে যেতে তিনি রাজি হন। তবে হ্যাঁ, ব্যতিক্রমী মনোভাবাপন্না মহিলা অবশ্যই রয়েছেন। সকলেই যে এই একই বৈশিষ্ট্যগুলি একজন পুরুষের ভিতর খোঁজেন তা কিন্তু নয়, তবে তাদের সংখ্যা খুবই কম। আজ আমি যে বৈশিষ্ট্যগুলি নিয়ে আলোচনা করব যা অধিকাংশ মহিলা একজন পুরুষের ভিতর খুঁজে থাকেন। প্রথমেই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, মহিলাদের ষষ্ঠ ইন্দ্রিয়টি কিন্তু অত্যন্ত প্রখর। তাই একজন মহিলাকে একজন পুরুষ যদি সসম্মানে এবং ভদ্রসভ্যভাবে দেখা করার প্রস্তাব দেন, তা সে Online dating অ্যাপেই হতে পারে বা যেভাবেই হোক হতে পারে, এবং সেই মহিলা যদি বুঝতে পারেন যে তার ভদ্রতার পিছনে কোনো রকম অভদ্রতা নেই এবং তাকে সসম্মানে আমন্ত্রণ জানানোর পিছনে কোনো রকম অসম্মানজনক অভিসন্ধি নেই, তবে কিন্তু একজন পুরুষের সঙ্গে প্রথমবার দেখা করতে যাওয়ার জন্য একজন মহিলা রাজি হন। জানবেন, একজন মহিলা শুধুমাত্র সেই পুরুষের দেওয়া দেখা করার প্রস্তাবে, মানে ডেটে যাওয়ার প্রস্তাবে সম্মতি জানান, যাকে কেন্দ্র করে সেই মহিলার মনে হয় এই পুরুষটির সঙ্গে হয়তো ভবিষ্যতে সম্পর্ক স্থাপন সম্ভব, এবং এই ভাবনা থেকেই মহিলা প্রথমবার পুরুষের সঙ্গে দেখা করার প্রস্তাবে রাজি হন। এবং এসে এখন আমি যে 7টি বৈশিষ্ট্যের কথা বলবো সেই 7টি বৈশিষ্ট্য সেই পুরুষের ভিতর খোঁজার চেষ্টা করেন এবং তা যদি খুঁজে পান পরবর্তীতে বারংবার সেই পুরুষের সঙ্গে দেখা করতে তিনি সম্মতি জানান। ১. একজন মহিলা প্রথমবার দেখা হওয়ার পর একজন পুরুষের ভিতর কি খোঁজে জানেন? পরিষ্কার পরিচ্ছন্নতা। তিনি দেখার চেষ্টা করেন পুরুষটি পরিষ্কার পরিচ্ছন্ন কিনা এবং সেই পুরুষ কিভাবে তার সামনে নিজেকে রিপ্রেজেন্ট করছেন তাও দেখার চেষ্টা করেন এবং বোঝার চেষ্টা করেন তিনি ঠিক যেমন তেমনভাবেই তার সামনে নিজেকে রিপ্রেজেন্ট করছেন কিনা, নাকি কিছু সাজার ভান করছেন। ২. একজন পুরুষের ভালো কথাবার্তা একজন মহিলাকে অসম্ভব আকৃষ্ট করে। তিনি বোঝার চেষ্টা করেন সেই পুরুষটির কথা তাকে স্বাচ্ছন্দ্য বোধ করাচ্ছে কিনা, আর যদি তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন অবশ্যই তিনি পরবর্তীতে তার সঙ্গে দেখা করতে চাইবেন। ৩. কথোপকথনের মাধ্যমে মহিলা বোঝার চেষ্টা করেন দুজনের ভিতরের কানেকশনটি ঠিক কীরকম হচ্ছে এবং এও বোঝার চেষ্টা করেন দুজনের মাঝখানে রসায়ন, মানে যাকে আমরা ইংরেজিতে কেমিস্ট্রি বলে থাকি, তা ঠিক কতখানি গড়ে উঠছে বা ভবিষ্যতে তা কতখানি গড়ে উঠতে পারে। ৪. একজন পুরুষের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড কিন্তু একজন মহিলার ভিতর বেশ ভালো রকম এফেক্ট ফেলে প্রথমে। কারণ কি বলুন তো, পুঁথিগত শিক্ষায় শিক্ষিত হওয়াই সব নয়, মানসিক শিক্ষায় শিক্ষিত হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু তা যে প্রথমেই জানা সম্ভব নয় কে মানসিক শিক্ষায় শিক্ষিত আর কে নন, তার জন্যে বারংবার দেখা করার প্রয়োজন। তাই পুঁথিগত শিক্ষায় একজন পুরুষ কতখানি শিক্ষিত তা একজন মহিলার পক্ষে প্রথমবার জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৫. একজন মহিলা লক্ষ্য করেন সামাজিক পরিবেশে, মানে যেখানে অনেক মানুষজন রয়েছেন, তার মাঝখানে সেই পুরুষটি তার প্রতি মনোযোগী কিনা বা তার সঙ্গে কথা বলার চেষ্টা করছেন কিনা। ৬. পুরুষটির কি পেশা তা কিন্তু জানার আগ্রহ একজন মহিলার ভিতর ভীষণভাবে থাকে, কেননা তার মাধ্যমেই তিনি বোঝার চেষ্টা করেন সেই পুরুষের আর্থিক স্থিতিশীলতা নিয়ে। এবং তিনি এও লক্ষ্য করেন সেই দিন যে তারা দেখা করতে গেছেন সেই দিনের যাবতীয় খরচ পুরুষটি বহন করতে পারছেন কিনা বা তিনি বহন করছেন কিনা। দেখুন, হতেই পারে মহিলা নিজেই কোনো কাজের সঙ্গে জড়িত এবং তিনি যথেষ্ট ভালো রকম রোজগার করেন এবং তিনি নিজে যাবতীয় খরচ বহন করতে সক্ষম, কিন্তু যেহেতু সেই পুরুষের দেওয়া দেখা করার প্রস্তাবে রাজি হয়ে তিনি সেই দিন গেছেন, তাই সেই পুরুষ যদি সেই দিন খরচ বহন করেন তিনি অত্যন্ত খুশি হবেন। এবং তিনি এও বোঝার চেষ্টা করেন যদি এই পুরুষটির সঙ্গেই পরবর্তীতে গিয়ে তার সম্পর্ক স্থাপন হয় এবং সেই সময় যদি কোনো রকমের আর্থিক সংকটের মুখোমুখি সেই মহিলাকে পড়তে হয়, তখন এই পুরুষটি তাকে আর্থিক স্থিতিশীলতা দিতে পারবেন কিনা। ৭. প্রথমবার দেখা করাতেই একজন মহিলা কিন্তু কথোপকথনের মাধ্যমে বোঝার চেষ্টা করেন পুরুষটির ভিতর কোনো রকমের অস্বাভাবিক আচরণ রয়েছে কিনা, নাকি তিনি একদম স্বাভাবিক। এই বিষয়গুলি একজন মহিলা একজন পুরুষের ভিতর সাধারণত খোঁজেন।
এইখানে আমি মহিলাদের একটি পরামর্শ দিতে চাই। আপনারা যদি আপনাদের এই গতানুগতিক চাহিদাগুলি থেকে নিজেদেরকে একটু বের করে আনতে পারেন, হতেই পারে আপনাদের জন্য অসম্ভব ভালো কোনো পুরুষ মানুষ হয়তো অপেক্ষা করে আছেন। আপনাদের এই গতানুগতিক চাহিদাগুলি হয়তো তাদের ভিতর নেই, কিন্তু তাদের ভিতর হয়তো এমন কোনো গুণ রয়েছে যা আপনারা তাদের সঙ্গে না মিশলে আবিষ্কারই করতে পারবেন না। তাই অনুরোধ, নিজেদেরকে যদি একটুখানি কমফোর্ট জোন থেকে বের করে আনতে পারেন, আপনারা অসম্ভব গুণী এবং একজন ভালো মানুষকে হয়তো আবিষ্কার করতে পারলেন। এইবার আমি পুরুষদের কিছু পরামর্শ দিই। এতক্ষণ যে ৭টি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা হলো তার একটি বৈশিষ্ট্যও তো আমার ভিতরে নেই, এই ভেবে হতাশ হয়ে পড়বেন না। মনে রাখবেন, আপনার ভিতর এমন কিছু গুণ রয়েছে যা আর পাঁচজনের ভিতরে কিন্তু নেই। তাই নিজের ভিতরে সেই গুণটিকে বা গুণগুলিকে আবিষ্কার করার চেষ্টা করুন এবং তা পছন্দের মানুষটির সামনে মেলে ধরার চেষ্টা করুন। কে বলতে পারে আপনার গুণের প্রতি আকৃষ্ট হয়ে হয়তো তিনি তার গতে বাঁধা চাহিদাগুলি থেকে বেরিয়ে এলেন। হ্যাঁ, আপনাকে ধারণার জগৎ থেকে বেরিয়ে আসতে হবে। আমি তো মেয়েটির যোগ্যই নই, ওর কাছে গেলে তো আমাকে পাত্তাই দেবে না, এই ধরনের ধারণা থেকে নিজেকে বের করতে হবে। আচ্ছা বলুন তো, আপনি তো মেয়েটিকে ভালো করে চেনেনই না, তাই যে মানুষটিকে আপনি ভালো করে চেনেনই না তিনি আপনাকে নিয়ে কি ভাবতে পারেন তা ভাবাই তো আপনার জন্য বোকামি, তাই না? আর জানেন, এই ধরনের আনুমানিক ভাবনার বশবর্তী হয়ে অধিকাংশ পুরুষ নিজেদের যোগ্যতা নিয়ে নিজেদেরকেই নিজেদের কাছে খাটো করে ফেলেন, যার ফলস্বরূপ তারা তাদের ভালো লাগার নারীটির কাছাকাছি পৌঁছানোর সাহসটুকুও হারিয়ে ফেলেন। মনে রাখবেন, মহিলারা সাহসী পুরুষ পছন্দ করেন। তাই আপনার যাবতীয় ধারণা দূরে সরিয়ে রেখে সাহস সঞ্চয় করে তার সঙ্গে যোগাযোগ স্থাপন করুন, তার কাছাকাছি যান, দেখবেন আপনাকে এবং তাকে নিয়ে আপনার মনে যে ধারণা তা পাল্টে যাবে। সবশেষে একটি কথা বলি, এমন হতেই পারে আপনার ভালো লাগার নারী আপনার দেওয়া দেখা করার প্রস্তাবে হয়তো রাজি হলেন না, তার মানে কিন্তু এইটি কখনোই নয় যে আপনি তার যোগ্য নন বা তিনি আপনাকে পছন্দ করেন না। হতেই পারে তার জীবনে হয়তো আগে থেকেই রয়েছেন কোনো ভালোবাসার মানুষ, বা এও হতে পারে তিনি হয়তো তার ক্যারিয়ার নিয়ে এতখানি সচেতন, তার হয়তো মনে হয় এই ধরনের দেখা করতে যাওয়া তার জন্য সময় নষ্ট। এমন পরিস্থিতিতে মুষড়ে পড়বেন না এবং নিজের উপর কখনোই বিশ্বাস হারাবেন না। যে মানুষটিকে আপনি ভালো করে চেনেন না, জানেন না, তার প্রত্যাখ্যানকে গায়ে না মেখে আগামীর পথে এগিয়ে যাওয়ার অনুরোধ রইল। আজ তবে আসি, দেখা কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করতে পারেন আমার ইউটিউব চ্যানেল, অথবা ফলো করতে পারেন আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেল নাম FitFusion dance. Link description বক্সে দেওয়া থাকবে। Stay fit, stay happy.